বাজার থেকে এখন রুই মাছ এনেছে সন্ধেবেলা, তো এখন আমি রুই মাছগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, সঙ্গে কলা নিয়েছি দুটো, আলু নিয়েছি তিনটে কেটে নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি দুটো, আদা, লঙ্কা আর রসুন, এই তিনটে বেটে নেব। নিয়ে এখন আমি কড়াই অন করে মাছগুলো ভাজতে থাকবো।
কড়া বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। এখন সামান্য একটু নুন দেব মাছগুলো যাতে না জড়িয়ে যায়। এবার কেটে রাখা কলাগুলো ভেজে নেব। কলাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সাথে আলুগুলোও ভেজে নেব। পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নেব। এবারে গোটা জিরে ফোড়ন দিলাম। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব।
পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুন লঙ্কা বাটার পেস্টটা দিয়ে দেব। একটু ভালোভাবে কষিয়ে নেব। এবারে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর স্বাদের জন্য লবণ আর কালারের জন্য হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিলাম। মশলাটা কষা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু ও কলাগুলো দিয়ে দেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দেব। ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে ফুটিয়ে নিলে তৈরি হয়ে যাবে মাছের ঝোল। এইভাবে কলা দিয়ে মাছের ঝোল বাড়িতে ট্রাই করতে পারো। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবে।